আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস রয়েছে। এই যে দেখেন, এই যে তালের মানে শিকড় দিয়ে তৈরি এটা জিনিস দেখেন, তালের শিকড় দিয়ে তৈরি, কত সুন্দর। দেখেন কত সুন্দর তালের শিকড়, যেটা মানে গোড়া যাকে বলে, তাল গাছের গোড়া। এই যে তাল গাছের গোড়া দিয়ে এটা তৈরি। এটা হচ্ছে নারকেল গাছের তৈরি। এটা মূলত নারকেল গাছের শিকড় দিয়ে তৈরি, মানে গোড়া দিয়ে তৈরি। এরপরেও এরকম অনেকগুলো আছে, এই দেখেন। আর আপনাদের আরও একটা জিনিস দেখাই, এর উপরে যে লাইটিং সিস্টেমটা মাশাআল্লাহ অনেক সুন্দর, রাত্রেবেলা আরো বেশি সুন্দর লাগে। আর আমার পিছনে দেখেন মাশাআল্লাহ, অবশ্যই আপনারা কমেন্টে একবার হলেও মাশাআল্লাহ বলবেন। কত সুন্দর লেখা, কত সুন্দর দেখেন। আর আমি আমি পুরো মুগ্ধ যে আসলে এত সুন্দর একটা মসজিদে আমি আসতে পারছি এবং নামাজ পড়তে পারছি। আমাদের খুলনায়, যেহেতু আমি খুলনায় বসবাস করি, সুতরাং আমাদের এটা হচ্ছে আমাদের বিভাগের মসজিদ, সুন্দর একটা মসজিদ। যাই হোক, এই মসজিদের মানে টোটালি একটা জিনিস আপনাদের দেখাই, যে গ্লাস তাকান একটু, এই যে গ্লাস, গ্লাসটা মাশাআল্লাহ, মানে গ্লাসটাও অনেকটা সুন্দর, অনেক সুন্দর, যেটা স্বাভাবিক মসজিদে দেখা যায় না। এই মসজিদটা আসলে নিয়ন্ত্রণ একজন ব্যবসায়ী করেন, তিনি এই মসজিদের সকল খরচ বহন করেন এই সেই ব্যবসায়ীটা। প্রায় অসাধারণ। আমি যত দেখাবো তত আপনারা মুগ্ধ হবেন, আমি যত দেখাবো তত আপনারা মুগ্ধ হবেন। একটা জিনিস এখানে আপনি দেখেন আমার পিছনের লোক, আমার পিছনের যে পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে এই মসজিদের মানে ইউনিক একটা মানে অসাধারণ পরিবেশ। প্রতিটা কোনায় কোনায় ছোট ছোট টুল বা সরঞ্জাম বা লাইটিং অনেক মাশাআল্লাহ, এক এক কথায় মাশাআল্লাহ। এখানে আরো দেখতে পাচ্ছেন আট পাখার ফ্যান, যে ফ্যানটা আমার মাথার উপরেই আছে, দেখেন কত সুন্দর লাগছে আট পাখার ফ্যান। আর এছাড়াও এর যে ডেকোরেশন বা সবকিছু একটা মনোমুগ্ধকর একটা বিষয় আপনি খেয়াল করেন যে এখানে প্রতিটা জিনিস, প্রতিটা ছোট ছোট জিনিস হোক বড় বড় জিনিস হোক, চেষ্টা করছে ইউনিক ইউনিক করার, সবকিছু ইউনিক। যাই হোক, আপনাদের ভিতরে পরিবেশটা দেখালাম, এখন বাইরের পরিবেশটা দেখাবো। বাইরের তো আরও অসাধারণ, কারণ এত সুন্দর বড় বড় মিনার যেটা আপনাকে মুগ্ধ করবে, যে মিনারটা আসলে সচরাচর দেখা যায় না অনেকটা। যাই হোক, আপনাদের বাইরের পরিবেশটা দেখাবো, চলুন দেখানো যাক।